যে তিনি তার যোগ্য নেতৃত্বের মাধ্যমে এই মাদ্রাসাকে, এই প্রতিষ্ঠানকে এই সিলেটের বুকে শাহজালালের জমিনে জিরো থেকে হিরো করেছেন, ঠিক কিনা? আজকে যে এত সুন্দর ছবি প্রতিষ্ঠানের, এত মায়াবী ছবি, এত কাঙ্ক্ষিত ছবি আমাদের হৃদয়কে আজকে স্পন্দিত করে, আমরা শাহজালাল দারুস সুন্নাত মাদ্রাসাতে আসলে আমাদের মন ভরে যায়, আমাদের আত্মা জুড়িয়ে যায়। কেন? তার পিছনে কার অবদান? যিনি আজকে অবসর নিতেছেন তারই অবদান, তারই সুযোগ্য নেতৃত্বে আজকের এই প্রতিষ্ঠান এই পর্যায়ে উপনীত হয়েছে। আমি মনে করি যদি উনি আরও একটু সময় পেতেন তাহলে হয়তো এই প্রতিষ্ঠান বাংলাদেশের শীর্ষস্থানীয় যে প্রতিষ্ঠানগুলো হচ্ছে কামিল মাদ্রাসা রয়েছে, সেই সমস্ত শীর্ষ প্রতিষ্ঠানের অন্যতম একটা প্রতিষ্ঠানে পরিণত হতো, ঠিক কিনা না? শুকরিয়া জানাই যে আজকে যার অবসর উপলক্ষে সংবর্ধনা, মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাই এজন্যই যে আমরা দেখেছি ইতিহাসের পাতায় অনেক মানুষ সেই সুযোগটাও পায় নাই অবসর নেওয়ার। অনেক শিক্ষক এরকম রয়েছেন, কবরে যাওয়ার পরে তার পেনশনের খবর হয়েছে, সেই সুযোগটাও তিনি ভোগ করে যেতে পারেন নাই। মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যে আমাদের অধ্যক্ষ মহোদয়কে আল্লাহ পাক সুস্থ অবস্থায় রেখে সহি সালামতে অবসর নেওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। উল্টে দিতে যুগ জামানা চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। আমরা কবি আলতাফ হোসেন ডালির এই কবিতার অংশের একটা প্রতিচ্ছবি আমাদের অধ্যক্ষ মহোদয়ের মধ্যে আমরা পেয়েছি, যে তিনি তার যোগ্য নেতৃত্বের মাধ্যমে এই মাদ্রাসাকে, এই প্রতিষ্ঠানকে এই সিলেটের বুকে শাহজালালের জমিনে জিরো থেকে হিরো করেছেন, ঠিক কিনা? আজকে যে এত সুন্দর ছবি প্রতিষ্ঠানের, এত মায়াবী ছবি, এত কাঙ্ক্ষিত ছবি আমাদের হৃদয়কে আজকে স্পন্দিত করে, আমরা শাহজালাল দারুস সুন্নাত মাদ্রাসাতে আসলে আমাদের মন ভরে যায়, আমাদের আত্মা জুড়িয়ে যায়। কেন? তার পিছনে কার অবদান? যিনি আজকে অবসর নিতেছেন তারই অবদান, তারই সুযোগ্য নেতৃত্বে আজকের এই প্রতিষ্ঠান এই পর্যায়ে উপনীত হয়েছে। আমি মনে করি যদি উনি আরও একটু সময় পেতেন তাহলে হয়তো এই প্রতিষ্ঠান বাংলাদেশের শীর্ষস্থানীয় যে প্রতিষ্ঠানগুলো হচ্ছে কামিল মাদ্রাসা রয়েছে, সেই সমস্ত শীর্ষ প্রতিষ্ঠানের অন্যতম একটা প্রতিষ্ঠানে পরিণত হতো, ঠিক কিনা না? আজকে তিনি অবসর নেবেন, কিন্তু অবসর নিলেও এই প্রতিষ্ঠান তাকে ভুলবে না, এই সিলেটের মাটি তাকে ভুলবে না। এই প্রতিষ্ঠানের প্রতিটা ছাত্রদের হৃদয়ের মণিকোঠায়, শিক্ষকদের মণিকোঠায়, এলাকাবাসীদের মণিকোঠায় এবং এই মসলকের প্রতিটা কর্মীর সদস্যের মণিকোঠায় আপনি চিরজাগরুক হয়ে থাকবেন। আমরা এই প্রতিষ্ঠানে আসলে সর্বপ্রথম প্রিন্সিপাল হুজুরের রুমে আমরা ঢুকতাম, আগে হুজুরের দোয়া নিতাম, তারপরে বলতেন যে আপনার কি কাজ। আগে আমরা দোয়া নিতাম, সান্ত্বনা পেতাম। এই সুন্দর মায়াবী চেহারা, নুরানি চেহারা আমরা যাতে আরও দেখতে পারি, আমাদের আত্মার খোরাক হতে পারে, আমাদের আত্মাকে আমরা জুড়িয়ে নিতে পারি। আমরা মহান আল্লাহর দরবারে সেই ছায়ার দীর্ঘায়ুর জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আমরা সবাই বলি আমিন। তো হুজুর আজকে অবসর নেবেন, এই প্রতিষ্ঠানে তার যে শূন্যতা তৈরি হবে সেজন্য মহান আল্লাহর দরবারে দোয়া করি যেন একজন যোগ্য মানুষ, সুযোগ্য মানুষ এবং আমাদের পীর ও মুর্শিদের একজন যোগ্য উত্তরাধিকারী তার স্থানে আল্লাহ পাক সমাসীন করে দেন। আমরা সবাই বলি আমিন। আজকের এই প্রতিষ্ঠান জেনারেল শিক্ষা এবং ইসলামী শিক্ষার একটা সমন্বয়ে পরিচালিত একটা প্রতিষ্ঠান। আজকে অনার্স সকল কামিল মাদ্রাসায় নেই, কিন্তু এই মাদ্রাসায় অনার্স চালু করা হয়েছে। এই মাদ্রাসায় শুধু হাদিস বিভাগ নয়, ফেকা বিভাগও চালু করা হয়েছে। এটা সম্পূর্ণ আমাদের এই অধ্যক্ষ প্রিন্সিপাল হুজুরের অবদান। তো আমি এই সংক্ষিপ্ত বক্তব্যে আমি তেমন লম্বা করতে যাচ্ছি না। উনার যে অবদান এই প্রতিষ্ঠানের জন্য, তিনি যে অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি মনে করি সেইগুলার যাজা মহান আল্লাহ পাক তাকে দান করবেন। তিনি তার খুলুসিয়তের কারণে আজকের এই প্রতিষ্ঠান এত সুন্দর এবং এত কাঙ্ক্ষিত পর্যায়ে উপনীত হয়েছে। তো আমি উনার দীর্ঘায়ু কামনা করে এবং উনায় যে অবদান রেখেছেন এই প্রতিষ্ঠানের জন্য এবং সফল অধ্যক্ষের যে সকল গুণাবলী ছিল দরকার, সেই সবগুলা উনার মধ্যে আল্লাহ পাক দান করেছেন। আমি মনে করি যে তিনি যদিও এই প্রতিষ্ঠান থেকে অবসর নেবেন, কিন্তু তার এই অর্জিত দক্ষতা এবং এই গুণাবলী যেন পরবর্তীতে যিনি আসবেন তার মধ্যেও যেন প্রতিফলিত হয় এবং তাকে সুপরামর্শ দিয়ে এই প্রতিষ্ঠানকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে নিতে পারেন। আমি আল্লাহ পাক যেন তাকে তৌফিক দান করেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের অধ্যক্ষ হুজুরের দীর্ঘায়ু কামনা করে, আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।